2022 কাতার বিশ্বকাপ জয়ের পর বিশ্ব ফুটবলে শাসন করছে আর্জেন্টিনা। 2025 সালের প্রথম উইন্ডোতে দুই শক্তিশালী প্রতিপক্ষ উরুগুয়ে ও ব্রাজিলকে উড়িয়ে দিয়েছে আলবিসেলেস্তেরা। তবে দলে ছিল না লিওনেল মেসি ও পাওলো ডিবালা সহ বড় বড় কিছু খেলোয়াড়রা। তাদের ছাড়াই যুক্তরাষ্ট্রের টিকিট কেটে ফেলেছে আর্জেন্টিনা। সবার আগে শুধু টিকিট নয়, ফিফা র্যাঙ্কিং থেকে শুরু করে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে 1 নম্বরে রয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে মেসিদের বাকি আছে মাত্র 4টি ম্যাচ। এই 4 ম্যাচে তারা 26 বিশ্বকাপকে টার্গেট করে দল সাজাবে। তবে তাদের প্রতিপক্ষরা তাদের এই পরীক্ষা দিতে চায় না। জুনে দুটি ও সেপ্টেম্বরে দুটি, এই 4টি বাছাই পর্বের ম্যাচ রয়েছে আর্জেন্টিনার, যেখানে জুনে তারা প্রথমে মুখোমুখি হবে চিলি ও হ্যামাস রদ্রিগেজের দল কলম্বিয়ার সাথে, যারা চাইছে বিশ্বকাপের আগে আর্জেন্টিনাকে মরণ কামড় দিতে। তবে তাদের দাঁত ভাঙতে এবার দলে ফিরবে লিওনেল মেসি, লাউতারো মার্টিনেস ও পাওলো ডিবালার মতো তারকারা। তাদের বিপক্ষে আর্জেন্টিনার গোলপোস্টের দায়িত্বে দেখা যাবে ইমিলিয়ানো মার্টিনেসকে। ডিফেন্ডার হিসাবে দেখা যাবে Cristian Romero, Lisandro Martinez, Molina ও তাগলিয়াফিকোর মতো তারকাদের। মিডে দেখা যাবে বিশ্বের সেরা 3 মিডফিল্ডার, থাকবে ডি পল, এনজো ফার্নান্দেস ও লিভারপুলের নাম্বার 10 খ্যাত ম্যাক অ্যালিস্টার। ফরওয়ার্ডে দলকে নেতৃত্ব দিবে লিওনেল মেসি, তার সাথে দেখা যাবে পাওলো ডিবালা, লাউতারো মার্টিনেস ও গার্নাচোর মতো তারকাদের।